8টা, 10টা না 10টা?
হ্যাঁ, কথাটা কই। হ্যাঁ, কথাটা কই। ওটাও মারাত্মক।
10 মিনিট সময় দিচ্ছি, 10 মিনিটের মধ্যে, তার ভিতরে 10 মিনিট। ও আর সাথে সার নিবি না।
আরো 10 টাকা পাবেন।
আসসালামু আলাইকুম। Welcome সবাইকে নীলফামারী Smart Bangladesh TV-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ব্যাংক ফোন দেখো, ব্যাংক ফোন না ধরে। নষ্ট না, ভিতর ঠিক আছে।
কয় টাকা?
10।
হ্যাঁ, করে দেখাইছি তো, হ্যাঁ।
দেন, আমাকে 10 টাকা দেন। বাদাম দানা ঠিক আছে?
হ্যাঁ, দানা ঠিক আছে। যেখান মন চাইছে যে তখন।
হ্যাঁ, না। বললাম।
কোন ভাই?
দে ভাই, লবণ দে ভাই।
সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আলহামদুলিল্লাহ, আজকে নীলফামারিতে চীনের হাসপাতাল উদ্বোধন হতে যাচ্ছে। অসংখ্য মানুষ আসছে এখানে।
মুখ হাঁটান লাগবে না, মুই ঘুরতে ঠিক। উড়ি গেলে মুই হয় উড়ি জড়া।
যে এরিয়া যে ট্রান্সপোর্ট সুবিধা
আর কি এরপরে ক্যাশ লাগবে না, ক্যাশ এই মুহূর্তে জমি কিনতে লাগবে না, এটা বিশাল না কোনো অঞ্চলেই না, আল্লাহর নেয়ামত আমাদের জন্য। এই জায়গাটা মুন্সিগঞ্জে কিনা যদি করে কয়েকশো কোটি টাকা লাগবে। এই টাকা দিকে বাচ্চা গেল না, ক্যাশ তো লাগবে না,
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ হ্যাঁ, কলোনি মাঠ আছে, কলোনি মাঠ।
খালি কেনা করবো আর উঠবে।
আসেন আসেন, এখানে। আরে হ্যাঁ, কি বুঝলি তুমি?
জায়গাটা মাটিটা উঁচু জায়গা দিয়ে আমরা এই জায়গার মধ্যে এমনকি শুধুমাত্র স্থাপনা কোনো অবকাঠামো অন্যান্য বিষয়।
অধিকাংশ মালিকরাই চান
এই
চিন্তা করে রংপুর ডিভিশনে নীলফামারিতে জায়গা দেওয়ার জন্য সেটা যে কেউ শুধুমাত্র চীনের জন্য নয়, পৃথিবীর যে কোনো দেশের জন্য যদি তারা কোনো ভালো কিছু করতে চায়, চীন হাসপাতাল উদ্বোধন করছে, এবং সেই চিন্তা আসার জন্য আমাদের যে উপদেষ্টা এসেছেন ওনারাও অবশ্যই জ্ঞানী, ওনারা অবশ্যই চিন্তা করেছেন, ওনারা আমাদের প্রাণের দাবি, নীলফামারীবাসীর দাবি, আমরা যেন আমাদের দাবিকে তাদের কাছে পৌঁছাইতে পারি। এই কারণে আমরা উপস্থিত হয়েছি, জেলা বিএনপি উপস্থিত হয়েছে, আমাদের সাথে আপামর জনসাধারণ উপস্থিত হয়েছে। জনগণের দাবি সবসময় বিএনপির সাথে হয়। যেহেতু বিএনপি আগামী নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ সুন্দরভাবে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি এই সাইডে।
অফ করে দিলাম।
অফ করিও না, এই সময় করে নেই, জ্ঞান আছে তো এই সময় করে নেই।
বাংলাদেশ, হ্যাঁ। আগুন জ্বলেছে। না, এরা।
কেন নীলফামারীতে আসলে চায়নার উপহারের হাসপাতাল হবে, এর যুক্তিগত কারণ কি, আপনারা কি মনে করছেন, সেই বিষয়ে যদি সংক্ষেপে বলেন। এবং আজকে স্বাস্থ্য উপদেষ্টার কাছে আপনাদের কি আহ্বান থাকবে?
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নীলফামারীর টেক্সটাইল মাঠে চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ স্পেশালাইজড হসপিটাল হওয়ার কথা আমরা শুনছি কিংবা পরিদর্শনের আগেও বারবার এসেছে। আমরা দাবি উত্থাপন করেছি এবং এখান থেকে আমরা যৌক্তিকতা উপস্থাপন করেছি যে এখানে অনেকগুলো সরকারি জমি পরিত্যক্ত অবস্থা রয়েছে, যেখানে সুতাকল হওয়ার কথা ছিল, হয়নি, এই জমিগুলো পড়ে রয়েছে। এখানে অনায়াসে বিপুল সংখ্যক জমি এই কাজে লাগানো যেতে পারে। দ্বিতীয়ত হলো, এটা এমন একটা প্লেস যেখান থেকে বিমানবন্দর খুব সন্নিকট, 10 থেকে 15 মিনিটের রাস্তা। এখান থেকে আপনার রেল স্টেশন এই 5-6 মিনিটের রাস্তা, একটা হাইওয়ে আছে পাশে, সৈয়দপুর এবং নীলফামারী, এবং উত্তরবঙ্গের একটা মিডিল প্লেস হলো এই দারওয়ানি এই মাঠ, দারওয়ানি টেক্সটাইল মিলের এই মাঠ। এছাড়াও আমরা সবাই জানি যে নীলফামারীতে একটা বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেটা ইপিজেড। ইপিজেডে হাজার হাজার চায়না শ্রমিকরা কাজ করছে। যেহেতু চীনের অর্থায়নে এই প্রতিষ্ঠান এখানে হবে, সেহেতু একটা নৈতিক দাবি রাখে চায়না যে জনশক্তি এখানে রয়েছে তাদের একটা সেবা পাওয়ার একটা অধিকার এখানে রয়েছে, তারাও সেটা অনায়াসে এখান থেকে এই সুযোগটা পেতে পারে। সর্বোপরি এখান থেকে আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এরপরে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, এইটা একটা মিডিল প্লেস হলো এই নীলফামারী দারওয়ানি টেক্সটাইল মিলের এই মাঠ। সব দিক বিচারে এইখানে এই হাসপাতালটা হওয়া একান্ত উপযুক্ত একটি স্থান। এবং এটা শুধু আমাদের এলাকার কারণে নয়, আমি মনে করি চায়না যে সিদ্ধান্ত নিল তিনটি হাসপাতালের, তার একটি এই এলাকায় উত্তরবঙ্গে, সেই দিক থেকে উত্তরবঙ্গের যোগাযোগের দিক থেকে সকল দিক থেকে এটা হচ্ছে সবচেয়ে উত্তম একটি জায়গা।
ইয়ে
ইয়ে কেমন আছেন? নাতি কেমন আছে? এই হুজুর এই মতারুল, সবসময় এই পেশা বেটা, আমি বারবার ট্রাই করতেছি তুই চোখের দিকে আমার তাকাবি না বেটা।
আরে সমস্যাটা কি? আসি না, তোমার চাচা দেখলে হয়ে গেল, ওরকম ব্যাপার হয় না, সমস্যা
আরে বেটা, ওটা তো বিষয় না।
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, দিব।
দারুণ হয়েছে। এবার আমরা আসি দুই চাচা।
না,
খায়রুল আলম ভাই, ডক্টর খলিল আলম, হাফেজ ডক্টর খলিল আলম।
খায়রুল আলম। আসসালামু আলাইকুম। সরি, এই ভিউ, এই ভিউ, এই ভিউ।
পিছনে একই লোক থাকবেন না আপনার।
হ্যাঁ ঠিক আছে, আসুন।
আচ্ছা, এই একদম সংক্ষেপে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে বক্তব্য দেবেন।
পিছনে একই লোক থাকবেন না।
আমরা নীলফামারীবাসী, আমরা এক দলমত নির্বিশেষে আমাদের স্বার্থের জন্য, আমাদের বড় স্বার্থ হচ্ছে চীন হাসপাতাল। আজকে উপদেষ্টা মহোদয় আসতেছেন, স্বাস্থ্য উপদেষ্টা, তার কাছে আমরা আহ্বান রাখবো আর কোনো কালক্ষেপণ করবেন না। আপনি যাওয়ার পরেই যেন এখান থেকে কাজ শুরু হয়।
আমরা
কারণ অনেক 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 পরিদর্শন করেছেন, আর পরিদর্শন করেন না। এটি থাকবে অন্তর্বর্তী সরকারের কাছে। একটু যদি বলেন।
আমরা চাচ্ছি ইতিপূর্বে এই আপনার চীন মৈত্রী হাসপাতালে অনেক
আপনার চোখ থাকবে এখানে।
আমার
অনেক আপনার এখানে তারা ইন্সপেকশন করছে। আমরা এবার দেখতে চাই যে আমাদের যিনি স্বাস্থ্য উপদেষ্টা এসেছেন, এনার আসার পরে আর যেন কোনো পরিদর্শন না হয়, আমাদের চীন মৈত্রী হাসপাতালের জন্য বাস্তবায়ন হয়। এটাই হচ্ছে আমাদের নীলফামারীর দাবি। আমরা অনেকেই এসেছেন, অনেক কথা বলেছেন, আমরা আর কথা শুনতে চাই না। আমরা চাই বাস্তবতা, আমরা চাই প্রতিষ্ঠা। এই হাসপাতালটা যদি এখানে প্রতিষ্ঠিত হয় তাহলে অত্র এলাকায় আমাদের, বিশেষ করে আমাদের অনেকে ভারতে যায়, তারা আর ভারতে যাবে না। আমাদের যে রেমিটেন্সটা আমাদের দেশে থাকবে, এইটাই আমাদের দাবি, এইটাই আমাদের কথা, এইটাই হচ্ছে আমাদের একটা কথা, নীলফামারীর দাবি এটা।
ধন্যবাদ।
আরেকজন ওই ইয়া কই রে
বাবা, তুমি আমার সঙ্গে।
আমি আছি, আমি আছি। আপনি বলতে পারবেন না? কেন বলতে পারবেন না?
আচ্ছা, আপনি পাবেন এমনি যা মনে আসে। হাসপাতাল দরকার না আপনার? যা মনে আসে। আপনি পিছনে, ওনার পিছনে দাঁড়ান আপনারা।
আমরা নীলফামারীর মানুষের অনেক উপকার হবে। আমরা অনেকে ভালো চিকিৎসার জন্য ইন্ডিয়া যাই, এই হাসপাতালে আমরা আর যাবো না, ইন্ডিয়ালারা আমাদের এখানে আসবে। এইটুকু যে আমি দেখতে আসছি। কেন আসছেন, কি অবস্থা বলেন।
আমি এই চীনা হাসপাতাল হওয়ার জন্য আমরা আসছি যে চীনা হাসপাতালটা আমাদের এই জায়গাতে হোক, আমাদের জায়গাতে উন্নয়ন হবে, ভালো ট্রিটমেন্ট হবে, আমার স্বাস্থ্য ভালো ট্রিটমেন্ট হবে। আমরা ইন্ডিয়া যেতে পারবো না, আমরা এখানে ট্রিটমেন্ট হবে ভালো, এই জন্য আমরা এসেছি এখানে।
এখানে আসলে আর কি কি সুবিধা হবে?
এখানে অনেক সুযোগ, এখানে কাঁচামাল ক্রয় বিক্রয় হবে, লোকজন আসবে, লোকজন যাবে, এই যোগাযোগ পথ ভালো। এখানে এয়ারপোর্ট আছে, রেলের যোগাযোগ পথ ভালো আছে, আর মেন রোড আছে এখানে সামনেই, খুবই যোগাযোগ পথ খুবই ভালো।
খুব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখানে হয়ে যাক, আমরা এটাই চাই।
নিরাপত্তা যেন বিজেপি ক্যাম্প আছে জানে দেওয়া লাগিলে
ছাতা ব্যাগটা নিয়ে শেষ করি। ছাতা ব্যাগটা নিয়ে শেষ
ওদের যেটা কইছি ভালো কইছি।
ভৌগোলিকগত কারণে সবার যাওয়া দরকার। সরকার প্রাথমিকভাবে যে দাওয়ানি মিলকে সিলেক্ট করেছে চায়না হাসপাতাল উদ্বোধনের জন্য, আমরা মনে করি এটি হলো বাস্তবতা, এটি হলো সঠিক সিদ্ধান্ত। আজকে উপদেষ্টার কাছে আমরা দিনক্ষণ জানতে চাই, কবে তারা আনুষ্ঠানিক উদ্বোধন করবে।
আলহামদুলিল্লাহ, আমরা দারোয়ানি টেক্সটাইল মিলের যেখানে চায়না হাসপাতাল হওয়ার কথা, সরকারের পক্ষ থেকে যে জায়গাটা সিলেক্ট করেছে এখানে দাঁড়িয়ে কথা বলছি। আমরা লোকাল লোকজন যারা চাইবো সেটা হলো যে সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন আজকে উপদেষ্টা আসবেন, তার কাছে জানতে চাইবো যে আসলে এই গভর্নমেন্ট, এন্ট্রিম গভর্নমেন্ট থাকা অবস্থায় আমাদের দাবি হলো যেখানে যেন হাসপাতাল কাজটা শুরু হয়ে যায়। যদি এখন শুরু না হয় তাহলে অবশ্যই আমরা ভয় পাই, আশঙ্কা হয় যে এই নির্বাচনের পর এটা ম্যানিপুলেট করে অন্য চলে যেতে পারে। এই জন্য আমাদের দাবি থাকবে সব ঠিকঠাক, গভর্নমেন্ট ডিসিশন নিয়েছেন, চায়নারাও চায় এখানে হোক, সুতরাং কাজটা অবশ্যই বিফোর ইলেকশন শুরু হতে হবে, এটা আমাদের দাবি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ। ওনার বক্তব্য নেব। ওই সাইডে রাখতেছো কেন? সাইড ইউজ করতেছো কেন? তুমি এখন আমার একটু ফুটেজ লাগবে, ওই ঢিপির উপর দিকে চলে যাও। একটু আকাশ খোলা মেলা, মুক্ত আকাশ।
ক্যামেরা
এটা সরকার।
একই করবো।
না না না, ওই ইয়েটা রাউটার ঠিক একটা রিসিভারটা ভালো থাকে, সেফ সেফ থাকে।
না।
সময়সূচি।